হ্যালো বন্ধুরা, সকলকে ভিলেজ ব্লগে স্বাগতম। এটা হচ্ছে তুলসী গাছ। আগে বলো তোমরা সকলে কেমন আছো, দিনকাল কেমন কাটছে? আশা করছি খুব ভালোই আছো আর দিনকাল ভালোই কাটছে। এটা হচ্ছে তুলসী গাছ, দেখতে পাচ্ছ। কাশি, সর্দি কাশির জন্য একটা বিশাল বড় ওষুধ। সব গ্রামের বাড়িগুলোতে আমরা এই গাছটা দেখতে পাবো। আর তুলসীর যে গুণ, ভেষজ গুণ, সেটা তো আমরা জানি। অসাধারণ গুণ রয়েছে এই তুলসী গাছের। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির তুলসী গাছগুলো দেখালাম, সাইডে আরও কতগুলো ফুল গাছ রয়েছে।